Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number NTPC special 59 এবং টোটাল যে মক টেস্ট হচ্ছে টোটাল 187। তো আর একটা মক টেস্ট 188 বা এখানে তোমার মক টেস্ট 60 কমপ্লিট হয়ে গেলে আমি ভলিউম 2 এর PDF available করে দেবো। ওকে, মানে কালকেই তোমাদের PDF আমি অ্যাভেলেবেল করে দেবো। তো অবশ্যই NTPC পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো দেখে যাবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকি একাডেমি, @jobski academy লিখে সার্চ করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। এখানে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সমস্ত রকম জবের আপডেট সমস্ত কিছু আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে থাকি, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং বলে রাখি 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্ট যেটা ভলিউম 1 NTPC special, এটার PDF available, যাদের যাদের দরকার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। এখানে 1500 জিকে আছে, TCS প্যাটার্ন, TCS যে সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করে সেইগুলো প্রশ্নগুলোই রয়েছে এবং তোমরা NTPC পরীক্ষা 2020-র এটাও কিন্তু তোমাদের TCSই নেবে। এবার দেখো এখানে প্রথম প্রশ্ন যেটা দিয়েছে, কোন বছরে মাটির বৈজ্ঞানিক সমীক্ষার চালানোর জন্য soil survey of India organisation তৈরি হয়েছিল? দেখো এখানে অর্গানাইজেশনের কথা বলা রয়েছে। ওকে, তো এটা মনে রাখবে, এটা হয়েছিল 1956, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং শুধু সয়েল সার্ভে অফ ইন্ডিয়া এটা তোমার হয়েছিল 1958-এ। তো এই দুটো ডিটেলসই তোমাদের পরীক্ষায় মনে রাখতে হবে। নেক্সট চলে আসি 2 নম্বর প্রশ্ন। দেখো উদ্ভিদ কোষের কোন অংশ আলোক শোষণ করে, সূর্যের আলোক শোষণ করে এবং সেটা সুগার তৈরি করতে ব্যবহৃত করে? তো এখানের মধ্যে কোনটা অ্যান্সার হবে? এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রশ্ন। তো সেকেন্ড প্রশ্ন এটা সঠিক অ্যান্সার হচ্ছে ক্লোরোপ্লাস্ট, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি থার্ড প্রশ্ন, ভারতে কোন রাজ্যে সূর্যোদয় প্রথম দেখা যায়, মানে প্রথম সূর্যোদয় হয় কোন রাজ্যে? তো এটা থার্ড কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার করবে। তো এটা মনে রাখবে সূর্যোদয় হয় ভারতের প্রথম যে রাজ্য সেটা হচ্ছে অরুণাচল প্রদেশে, মানে অরুণাচল প্রদেশে সবার প্রথম সূর্যের আলো আমরা দেখতে পাই। 4 নম্বর প্রশ্ন, পাউন্ড ব্যবহার করে স্মার্ট মুভমেন্টের মাধ্যমে হিমাল গুসাইন তিনি গ্র্যান্ডমাস্টার NR বিশাখকে হারালেন। এবার এখানে প্রশ্ন হচ্ছে আমরা এখানে কোন খেলার কথা বলছি, মানে কোন স্পোর্টসের? দাদা কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো, TCS কেমন ধরনের প্রশ্ন তোমাদের হচ্ছে। এখানে একটা তোমাদের ক্লু দেওয়া রয়েছে যেটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার। তো গ্র্যান্ড মাস্টার এটা কোন খেলার সাথে সম্পর্কিত? আমরা জানি চেস বা দাবা, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 5 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী বা ফার্স্ট এডুকেশন মিনিস্টার কে? তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসবে এরকম ধরনের স্ট্যাটিক জিকে। তো স্ট্যাটিক জিকেটাই সবথেকে বেশি NTPC পরীক্ষায় এসে থাকে, তো অ্যান্সার করো। তো মনে রাখবি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হলেন আবুল কালাম আজাদ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 6 নম্বর প্রশ্নে চলে আসি, মাউন্ট এভারেস্ট চড়তে পর্বতারোহীদের যেতে হবে কোথায়? তো মাউন্ট এভারেস্ট চড়তে পর্বতারোহীদের যেতে হবে কোথায়? নেপালে, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো 6-এর অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার।
7 নম্বর প্রশ্ন একটু ভেবেচিন্তে অ্যান্সার দেবে। সংক্রান্তি যেটা হচ্ছে একটা হারভেস্ট ফেস্টিভ্যাল, এটা হিন্দু ক্যালেন্ডারের মাঘ মাসে উদযাপিত হয়। ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন নামে এটা পরিচিত। এবার প্রশ্ন হচ্ছে এটি গুজরাটে কি নামে পরিচিত? তো গুজরাটে এই সংক্রান্তি এটা কি নামে পরিচিত সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে গুজরাটে এটি উত্তরায়ণ নামে পরিচিত। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 8 নম্বর প্রশ্ন, তামিলনাড়ুতে কুন্ডানকুলাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি কোন দেশের সাথে যৌথ উদ্যোগে গড়ে উঠেছে বা নির্মিত হয়েছে? তো এটা তোমাদের 8 নম্বর প্রশ্ন এবং এটা অনেকগুলো পরীক্ষায় এসেছে, তোমাদের 2016-র এনটিপিসিতেও এসেছিলো। এগুলো সবই কিন্তু তোমাদের TCS conduct করে। ওকে, তো এবং মনে রাখবে TCS এর প্রশ্নের কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেকটাই হাই হয়ে থাকে নর্মালি যে সমস্ত আদার্স এক্সাম আছে তার থেকে। তোমরা 2018 গ্রুপ ডিরও কোশ্চেন তোমরা দেখতে পেয়েছিলে কেমন হয়েছিল, তো সেটাও কিন্তু TCSই নিয়েছিল। তো 8 নম্বর প্রশ্ন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে রাশিয়া। 9 নম্বর প্রশ্নে চলে আসি, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠান রিলেটেড কোনটা সঠিক সেটা তোমাকে, মানে কোন জোড়াটা সঠিক সেটা তোমাকে বলতে হবে। প্রথম জোড়াটা দেখো এখানে কি বলেছে, দয়ানন্দ সরস্বতীর ব্রাহ্ম সমাজ, তো এটা ভুল। ব্রাহ্ম সমাজ কে করেছিলেন? রাজা রামমোহন রায়। সেকেন্ড কি বলেছে দেখো, রাজা রামমোহন রায় আর্য সমাজ, তো এখানে আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী, তো এটা উল্টো করে দিয়েছে, মানে দুটোই ভুল হয়ে গেল। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি রামকৃষ্ণ মিশন, তো এটাও ভুল। সঠিক কী হচ্ছে? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ, তাহলে অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, এখানেও কত সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, একজন অ্যাসিড অ্যাটাক ভিকটিমের গল্প অবলম্বনে হিন্দি ছবি ছাপাক এটা বানিয়েছেন, সেই চিত্র পরিচালকের নাম কি? ওকে, তো পরিচালকের নাম ছাপাক সিনেমার, এবং ছাপাক এই সিনেমাটি একজন অ্যাসিড অ্যাটাক ভিকটিমের উপর নির্মিত হয়েছে। ওকে, তো অ্যান্সার হবে এটা 10 নম্বর প্রশ্ন, তো এটা অ্যান্সার হচ্ছে মেঘনা গুলজার, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতের কোনো রাজ্যের সরকারের প্রধান কে হন? মনে করো আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো আমাদের যে পুরো ওয়েস্ট বেঙ্গলের প্রধানকে, হেড কাকে বলা হয় সেটা তোমার কাছে জানতে চাইছে। তো এটা মনে রাখবে এটা হচ্ছে রাজ্যপাল, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের প্রধানমন্ত্রী কখন দেশটিকে ওপেন ডেফিসিয়েশন ফ্রি হিসাবে ঘোষণা করেছেন? কখন ঘোষণা করেছেন এটা, সেটা তোমাকে বলতে হবে। তো এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো, এবং এইবার তোমাদের এটা স্ট্যাটিক জিকে হয়ে গেল। এটা মনে রাখবে মহাত্মা গান্ধীর 150তম জন্মজয়ন্তীতে, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অ্যাপেক্স ব্যাংকিং ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার That regulate the monetary policy. তো এগুলোর মধ্যে কোনটা অ্যাপেক্স ব্যাংকিং ইনস্টিটিউশন বলা হয় ভারতের, যেটা কি করে মনিটারি পলিসিকে রেগুলেট করে? তো এটা যথাসম্ভব তোমাদের আগের দিনও এই প্রশ্নটা রিপিট হয়েছিল। তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার কি হচ্ছে Reserve Bank of India, RBI, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 14th number প্রশ্ন, এটা তোমাদের ইকোনমিক্স থেকে, তো একটু ভেবেচিন্তে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কি বলেছে দেখো, ভারতে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, যেটাকে পিডিএস বলা হয়, সম্পর্কে ভুল বিবৃতিটি শনাক্ত করুন। মানে এগুলোর মধ্যে কোন বিবৃতিটা ভুল সেটা তোমাকে ঠিক বলতে হবে। ওকে, তো সবার প্রথম দেখো 1997 সাল, 1997 সাল থেকে পিডিএস লক্ষ্যভোগী গ্রাহকদের জন্য টিপিডিএসে পরিণত হয়েছে, তো এটা সঠিক। 2 নম্বর, পিডিএস 1967 সালে ভোক্তাদের সহায়তা করার জন্য মূল্য সহায়তা প্রোগ্রাম হিসাবে কল্পনা করা হয়েছিল, এটাও সঠিক। দারিদ্র্য সীমার নিচে যারা বাস করেন তাদের ভর্তুকিযুক্ত মূল্যে খাদ্যশস্য মানে দান করা হয়েছিল। ওকে, খাদ্যশস্য তারা পেত, মানে যেটা ভর্তুকি মূল্য তার নিচেই, তো এটাও সঠিক। এবং সবাই যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে 2007 সাল থেকে দেশে পিডিএস পরিত্যক্ত রয়েছে, তো এটা ভুল। ওকে, তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো ইকোনমিক্সের প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড থাকে, অবশ্যই আমাদের যে ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্লাস হচ্ছে সেটা অবশ্যই দেখবে, 8টা ক্লাস অলরেডি হয়ে গেছে, তো সেটা দেখলে তোমরা হয়তো ইন্ডিয়ান ইকোনমিক্সের প্রশ্নগুলো সলভ করে দিয়ে আসতে পারবে এনটিপিসি পরীক্ষায়। এবার 15 নম্বর প্রশ্ন, স্মৃতি মান্দানা তিনি নিচে কোন খেলার সাথে সম্পর্কিত? খুব ইজি প্রশ্ন, অ্যান্সার করো। তো এখানে মনে রাখবে স্মৃতি মান্দানা তিনি ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন জায়গায় জৈন ধর্মের দিলওয়ারা মন্দিরগুলি অবস্থিত, বা দিলওয়ারা জৈন মন্দির কোন রাজ্যে অবস্থিত, এরকমভাবে প্রশ্ন আসে। তো কোন জায়গায় বলেছে, তো এটা মনে রাখবে Mount Abu, Rajasthan, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তোমরা আগেও এটা পড়েছো, অনেকবার পরীক্ষায় এসছে। এবার দেখো 2019 সালের বর্ষসেরা ICC test player of the year কে হয়েছেন বা কে জিতেছেন? এখানে দেখো টেস্ট প্লেয়ার, আগের দিন ওডিআই প্লেয়ার ছিল, রোহিত শর্মা অ্যান্সার ছিল, এখানে বলেছে টেস্ট প্লেয়ার, তো টেস্ট প্লেয়ার কে হয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে প্যাট কামিন্স, অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো সবগুলোই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করে নিয়েছে। ভারতের জাতির জনক নামে কে পরিচিত? ফাদার অফ the nation, এটা হচ্ছে আমাদের 18th number প্রশ্ন। তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কম্পিউটারের কোন ইউনিটকে কম্পিউটারের মস্তিষ্ক হিসাবে বিবেচনা করা হয়? ওকে, তো এটা তোমরা পারবে, এটাও রিপিট হয়েছে তোমাদের 2016 এনটিপিসিতেও এসেছিল। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সিপিইউ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার।
20 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত বিকল্পগুলির মধ্যে কোনটি ফায়ারওয়ালকে সঠিকভাবে সংজ্ঞা দেয়? মানে ফায়ারওয়াল কি সেটা সম্বন্ধে বলে কম্পিউটিংয়ের প্রসঙ্গে, মানে হচ্ছে কম্পিউটারের ক্ষেত্রে। তো দেখো এটি একটি সফটওয়্যারের নাম, এটা ভুল। এটি একটি হার্ডওয়্যার ডিভাইস, এটাও ভুল। এখানে যেটা সঠিক হচ্ছে সেটা হচ্ছে এটি নিয়মগুলির একটি সেটের ভিত্তিতে নেটওয়ার্ক ট্রান্সমিশনকে অনুমতি বা অস্বীকার করার জন্য সফটওয়্যার এবং হার্ডওয়্যার ডিভাইসের উভয়ের সংমিশ্রণ। তো অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্নে। এখানে দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, সমুদ্রের জলে প্রচুর পরিমাণ পাওয়া লবণের রাসায়নিক নাম কি? তো সমুদ্রের জলে যে লবণ পাওয়া যায় তার কেমিক্যাল নেম কি সেটা তোমাকে বলতে হবে, রাসায়নিক নাম। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 22 নম্বর প্রশ্ন, একটি তরলে পিএইচ এর মান হচ্ছে 7, তো এটি তরলটি কোনটি হওয়ার সম্ভাবনা রয়েছে? তো পিএইচ ভ্যালু 7 কার হয়ে থাকে? আমরা প্রত্যেকে জানি জল, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্নে চলে আসি, Pablo Picasso, Claude Monet, Salvador Dali, Vincent van Gogh বিখ্যাত তাদের ড্যাশের জন্য, মানে এই সব ব্যক্তিরা কী জন্য বিখ্যাত সেটা তোমাদের বলতে হবে। তো এইগুলো সবগুলোর নাম না জানলেও আমরা পাবলো পিকাসোর নাম অনেকেই শুনেছি, তো তিনি কোন আর্ট ওয়ার্ক বা শিল্পকর্মের সাথে সম্পর্কিত? অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিচের কোনটি থার্মোডায়নামিক্স তাপমাত্রার এসআই ইউনিট? দেখো থার্মোডায়নামিক্স টেম্পারেচার যেটাকে বলা হয় তার এসআই ইউনিট কি সেটা তোমাকে বলতে হবে। তো ইউনিটের ক্লাস তোমাদের জেনারেল সায়েন্সের 40টা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়ে আছে, সেটা পুরোটা পরীক্ষা দিতে যাওয়ার আগে কমপ্লিট করে যাবে। ওকে, তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে কেলভিন, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। লর্ড কার্জন কোন সালে বঙ্গভঙ্গের আদেশ দিয়েছিলেন? লর্ড কার্জন কোন সালে বঙ্গভঙ্গের আদেশ দিয়েছিলেন? তো বঙ্গভঙ্গ 1905 সালে হয়েছিল, বঙ্গভঙ্গ রদ 1911 সালে হয়েছিল, দুটোই তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, সমুদ্রপৃষ্ঠে স্বাভাবিক বায়ুচাপ কত? সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপ কত? তো প্রশ্ন স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো, এটা তোমাদের 2018 গ্রুপ ডিতেও এসেছিলো, সবই তোমাদের TCS নিচ্ছে। তো এখানে মনে রাখবে 1013.2 1013.25 মিলিবার, অপশন এ হচ্ছে এটার সঠিক answer. Animal of which phylum has joint legs? এটা দেখো বাংলাতে ট্রান্সলেট করতে ভুলে গেছি, তো মনে রাখবে কোন প্রাণীর মানে কোন ফাইলাম গোষ্ঠীর প্রাণীদের জয়েন্ট লেগস থাকে। তো কি অ্যান্সার হবে এখানে মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে অর্থোপোডা, অর্থোপোডা গোষ্ঠীর, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 27 অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 28 দেখো এটা ওয়ার্ল্ড জিওগ্রাফির মধ্যে পড়ে যাচ্ছে, ভেল্ডস তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? ভেল্ডস তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে আমাদের 28 নম্বর প্রশ্ন, মানে তো এটা দেখতে পাওয়া যায় আফ্রিকাতে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। টেনিসে এক বছরে কতগুলি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট হয়ে থাকে? তো মোস্ট ইম্পর্টেন্ট এখানে প্রশ্ন। তো মনে রাখবে টেনিসে প্রত্যেক বছর 4টি করে গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট হয়ে থাকে। কি কি? সবার প্রথম জানুয়ারি মান্থে যেটা হয়ে থাকে অস্ট্রেলিয়ান ওপেন, তারপরে হয়ে থাকে ফ্রেঞ্চ ওপেন, তারপরে হয়ে থাকে উইম্বলডন ওপেন, তারপর হয়ে থাকে ইউএস ওপেন। ওকে, এগুলো অবশ্যই এই Australian Open, French Open, Wimbledon Open, US Open এটা কে জিতেছে 2020-তে আমি কালকেই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখবে, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল কোন সাল থেকে কোন সাল পর্যন্ত? দেখো 5 ইয়ার প্ল্যান যেটা বলেছে, প্রথম ফার্স্ট 5 ইয়ার প্ল্যান কবে শুরু হয়েছিল? 1951 থেকে 56। ওকে, সেকেন্ড যেটা হয়েছিল সেটা হচ্ছে 56 থেকে 61। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট চলে আসি, দর্শক আসন সংখ্যার ভিত্তিতে মানে সবথেকে বেশি সিট রয়েছে যে স্টেডিয়ামটাতে, বিশ্বের বৃহত্তম হকি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? মানে সেই স্টেডিয়ামটাতে সবথেকে বেশি দর্শকের জন্য আসন রয়েছে, সেই হিসাবে এখানে এরা জানতে চাইছে তোমার কাছ থেকে। তো দর্শকের আসন সংখ্যার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম হকি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? তো মনে রাখবে এটা রয়েছে পাকিস্তানে। পাকিস্তানে অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার, গদ্দাফি হকি স্টেডিয়াম স্টেডিয়ামটার নাম। তো নামটাও মনে রাখো, অন্য পরীক্ষায় তোমাদের হয়তো এনটিপিসিতে চলে এলো স্টেডিয়ামটার নাম। 32 নম্বর প্রশ্ন, চেঞ্চুস তপশিলি উপজাতি ভারতের কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তো বিভিন্ন ধরনের যে ট্রাইবসগুলো রয়েছে সেগুলো কোন স্টেট থেকে বিলং করছে সেটাও তোমাদের দেখতে হবে, এটা তোমার স্ট্র্যাটেজিকের মধ্যে পড়ছে এবং তোমাদের পরীক্ষায় আসবে। তো দেখো মনে রাখবে চেঞ্চুস এই তপশিল উপজাতি এটা তেলেঙ্গানা রাজ্যে দেখতে পাওয়া যায়। মূলত চারটে স্টেটে দেখতে পাওয়া যায়, এক হচ্ছে অন্ধ্রপ্রদেশ, সেকেন্ড হচ্ছে তেলেঙ্গানা, থার্ড হচ্ছে কর্ণাটক এবং ফোর্থ হচ্ছে উড়িষ্যা। ওকে, এই চারটে স্টেটে মেনলি দেখতে পাওয়া যায়। এবার ওখানে অপশানে দেখো তোমার তেলেঙ্গানা রয়েছে, তো তেলেঙ্গানাটাই মনে রাখবে, হয়তো পরবর্তী প্রশ্নে তোমাদের তেলেঙ্গানাই থাকবে। পরবর্তী প্রশ্ন, থার্ড জেনারেশন কম্পিউটারগুলি কোন প্রযুক্তি ব্যবহার হয়? তো থার্ড জেনারেশন কম্পিউটারে কোন প্রযুক্তি ব্যবহার হয়? আগের দিন ওই প্রশ্নটা ছিল, তো IC integrated circuit, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো এখানে একটা জিনিস জেনে রাখবে, ভ্যাকুয়াম টিউব এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, ট্রানজিস্টার এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, ইন্টিগ্রেটেড সার্কিট এটা থার্ড জেনারেশন যেটা এই প্রশ্নের অ্যান্সার, এবং মাইক্রোপ্রসেসর এটা হচ্ছে ফোর্থ জেনারেশন। তো চারটেই তোমরা জেনে রাখতে হবে। এটা তো থার্ড জেনারেশন দিয়েছে, তোমাদের পরীক্ষা হয়তো সেকেন্ড জেনারেশন জানতে চায়, তো এইরকমভাবে তোমরা মনে রাখবে। এবার দেখো 34 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতের কয়টি ভূমিকম্প অঞ্চল বা সিসমিক জোন রয়েছে? তো এখানে এটার অ্যান্সার কী হবে? 34।
অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 35 নম্বর প্রশ্নে, কোন অঞ্চলটি ক্রাস্ট অ্যান্ড মেন্টেল পৃথক করেছে? ভূপৃষ্ঠ এবং ভূত্বকের যে আবরণটা রয়েছে সেটাকে পৃথক করছে কোন অঞ্চলটি? তো এটাকে বলা হয় মোহ, MOHO। Okay, option A হচ্ছে এটার সঠিক নম্বর প্রশ্ন, এটা মনে রাখবে, এটা হয়েছে সুইডেন। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। প্রথম কবে হয়েছিল? 1976-এ, 1900, এবং তার সাথে মনে রাখবে 2018-তে হয়েছিল পিয়ংচ্যাং সাউথ কোরিয়াতে। 2022 কোথায় হবে কেউ বলতে পারবে? তো 2022-এ হবে বেজিং চায়নাতে, এটাও মনে রেখো। কে 2019-এর মহিলা ওয়ার্ল্ড র্যাপিড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছে? এটা 2-3 দিনের আগেই তোমাদের রিপিট হয়েছে। তো আমাদের পিএসসির মতো টিসিএসও প্রশ্ন অনেক রিপিট করে, তো এগুলো তোমার কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু। ওকে, তোমাদের এই বছরও কাজে লাগবে, কারণ 2020টা ক্যান্সেল হয়ে গেছে। তো এটার অ্যান্সার হচ্ছে হাম্পি কোনেরু, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তিনি কোন স্টেট থেকে বিলং করছেন? অন্ধ্রপ্রদেশ, এটাও মনে রেখো। পরবর্তী খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চাঁদের ব্যাসার্ধ বা রেডিয়াস কত? চাঁদের রেডিয়াস কত? তো এটা মনে রাখবে 1.74 into 10 to the power 6 metre. Option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন দেশ গান্ধী সিটিজেনশিপ এডুকেশন প্রাইজ প্রতিষ্ঠা করবে ঘোষণা করেছে? তো এটা কোন country Gandhi citizen education prize দেবে? তো এটা ঘোষণা করেছে কে? পর্তুগাল। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, DSC prize for South Asian literature 2019, এটা কে পেয়েছেন? মনে রাখবে 2020-তে কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো এটা পেয়েছেন অমিতাভ বাগচি। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 42 নম্বর প্রশ্ন, কে রাষ্ট্রপতি মারা যাওয়ার কারণে উদ্ভূত শূন্যতার সময় রাষ্ট্রপতি হিসাবে কাজ করবে বা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে? এবং রাষ্ট্রপতি মারা গেলেন, তো তার যে সিটটা খালি হয়ে গেল, তো সেই যতক্ষণ না পর্যন্ত নতুন রাষ্ট্রপতি ইলেক্ট হচ্ছে, তো সেই পদটা কে সামলাবেন, সেই দায়িত্বটা কে সামলাবেন? তো মনে রাখবে সেই দায়িত্বটা সামলাবেন উপরাষ্ট্রপতি। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এমন হয় যে মনে করো রাষ্ট্রপতি ছুটিতে গেলেন, তো তখনও কে সামলাবে? তখনও কিন্তু উপরাষ্ট্রপতি। তো এগুলো মনে রাখবে। 43 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? এটা তো তোমাদের রিসেন্টলি মনে হয় কোনো একটা পরীক্ষাতে এসেছিলো আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির। তো কি অ্যান্সার হবে এটার? ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? তো 43 এটা সঠিক অ্যান্সার হচ্ছে সুকুমার সেন। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি 44 নম্বর প্রশ্নে, কম্পিউটিংয়ের ক্ষেত্রে মানে কম্পিউটারের ক্ষেত্রে VRML এর ফুল ফর্ম কি? VRML এর ফুল ফর্ম তো মনে রাখবে ML এর ফুল ফর্ম হচ্ছে virtual reality markup language, option A হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, কোন মহিলা মহাকাশচারী দীর্ঘতম একক স্পেস ফ্লাইটের রেকর্ড তৈরি করেছেন? তো এখানে মনে রাখবে, এখানে এটার সঠিক অ্যান্সার হচ্ছে ক্রিস্টিনা কোচ, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 46 নম্বর প্রশ্ন দিয়েছে দেখো, ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলে যোগদানকারী প্রথম ভারতীয় কে? তো ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলে যোগদানকারী প্রথম ভারতীয় হচ্ছেন সত্যেন্দ্র প্রসাদ সিনহা, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। 47 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি বা মিক্সড ইকোনমি হলো কি? তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, রিসোর্স বরাদ্দ, বাণিজ্য এবং বাণিজ্যের একটি বাজার ব্যবস্থা যেখানে ফ্রি মার্কেটগুলি দেশীয় এবং বিদেশি বিনিয়োগের সরকারি বিনিয়োগের সাথে সহাবস্থান করে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 48 নম্বর প্রশ্ন, ডিসেম্বর 2019 সালে কোন দেশটি দেশের বৃহত্তম carrier rocket third Long March 5 চালু করেছে? তো এটা কোন কান্ট্রি চালু করেছে সেটা তোমাকে বলতে হবে। তো এটার অ্যান্সার হচ্ছে মনে রাখবে চীন, অপশন এ। এই সব দিক থেকে চীন অনেকটা ভারতের থেকে কিন্তু এগিয়ে আছে। 49 নম্বর প্রশ্ন, এখানে কি বলেছে দেখো, বাইলাকুপ্পে মনেস্ট্রি বা বাইলাকুপ্পে মঠ এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো মঠ রিলেটেড প্রশ্ন কিন্তু অনেকগুলো আসছে, তো এটা কি অ্যান্সার হবে? এটা কর্ণাটক, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং আজকে লাস্ট প্রশ্ন, সুজাউদ্দৌলা ও শাহ আলম এলাহাবাদে কখন রবার্ট ক্লাইভের সাথে চুক্তি স্বাক্ষর করেছে? তো এখানে এটার অ্যান্সার কী হবে? এখানে এটার অ্যান্সার হচ্ছে 1765 সালে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই ভিডিওটা বন্ধুর সাথে শেয়ার করবে। এবং যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই নোটটা তৈরি করেছি, 129 নম্বর মক টেস্ট থেকে 158 পর্যন্ত মক টেস্ট, এটা হচ্ছে ভলিউম 1, কাল পরশু করে ভলিউম 2 চলে আসবে। তো ভলিউম 1-এ 1500 জিকে আছে, TCS প্যাটার্ন, যেগুলো TCS পরীক্ষা নিয়েছে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, ক্লাসগুলো আগে দেখে নেবে। যাদের যাদের PDF দরকার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে পড়ে যেও। And thank you for watching.